আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মৌলানা আব্দুল কুদ্দুস মহিলা হিফজ ইবতেদায়ী মাদ্রাসার সম্মানিত শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আশা করি সব ভালো আছেন। আমরা আসলে মাদ্রাসার নিচের তলার রঙের কাজ সমাপ্ত হয়েছে। আশা করি সবার সুন্দর লাগবে। আসলে এই কাজের পিছনে যারা সহযোগিতা করছেন, যারা এই রঙের কাম বা মাদ্রাসা প্রতিষ্ঠার লক্ষ্যে যে সহযোগিতা করছেন, দান করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা এই দান রে কবুল করুক। আর আপনাদের সহযোগিতা আমরা সবসময় প্রত্যাশা করি। আশা করি সবসময় আমাদের এই সহযোগিতার প্রত্যাশা করবেন। আমরা এই মাদ্রাসা আসলে বর্তমানে পঞ্চম শ্রেণী পর্যন্ত শুরু হয়েছে। এই পঞ্চম শ্রেণী আমরা নিচতলার অফিস কক্ষ আছে, শিশু শ্রেণী আছে, আর হিফজ শাখা। এটা হইল হিফজ শাখা। হিফজ শাখার মাঝে আমরা এই নিচতলার বিল্ডিংয়ের তিনটা রুম আছে, তিনটা রুম অনুদান করছে আমরা তিনজন ভাই সম্ভবত, জনাব মোহাম্মদ ফখরুদ্দিন ইউকে প্রবাসী, বরুণী দশগড় বিশ্বনাথ থাকি, তাই হিফজখানার এই রুমটা দান করছেন। আর আরেকটা রুম আছে এই নিচতলাতে। আমরা তিনটা রুম, তিনটা রুমের মাঝে আরেকটা রুম দান করছেন আমরা জনাব মোহাম্মদ আহবাব হোসেন, ইউকে প্রবাসী। ইনো তান তানো বাড়ি হইল চান্দাইরপাড়া, তাজপুর, বালাগঞ্জ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই দান রে কবুল করুক। আরেকটা রুম আছে, আমরা অফিস কক্ষ, তিনটা রুম আছে, তিনটা রুম। আরেকটা রুম দিছেন আলহাজ ফয়জুল ইসলাম, ইউকে প্রবাসী, গ্রাম হাজিপুর, ডাক বরুঙ্গা, উসমানীনগর, সিলেট। আমরা আসলে যারা সহযোগিতা করছেন তান আমরা জীবনে স্মরণ রাখা লাগে, আমরা স্বর্ণাক্ষরে লিখি রাখা লাগি। আমরা তিনটা রুমও তিনজন দাতার নাম লেখা আছে। আর বর্তমানে আমরা মাদ্রাসার আসলে ক্লাসের কিছু সংকট। আমরা দ্বিতীয় তলার দ্বিতীয় তলার ক্লাস চলে, দ্বিতীয় তলার ক্লাস চলে, দ্বিতীয় তলার অংশটা এখনো প্লাস্টার করা হয়েছে না। আপনারা দেখাই আমি, দ্বিতীয় তলা দেখা যার অবশ্যই।
এটা প্লাস্টার বাকি। আর আমরা এখনো ক্লাস সংকুলন হয় না, ক্লাসের কিছু সংকুলন না হওয়ার কারণে আমরা মৌলানা এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং পরিচালক মৌলানা আব্দুল আব্দুল মালিক সাহেব, উনি তার নিজের লাগিয়ে একটা ছোটো মোটো বিল্ডিং করছেন। আমরা ও বিল্ডিং করে বর্তমানে আরও দুইটা ক্লাস করাইলাম, আর ওটার কাজও সম্পূর্ণ। আমরা আসলে মাদ্রাসার প্রচুর কাজ আছে, আমরা আরও সহযোগিতার দরকার। যারা সহযোগিতা করছেন আল্লাহ আপনারা দানটা কবুল করুক, আর আমরা আরও সহযোগিতা করার মনোভাব দান করতা, এই প্রত্যাশা রেখে আমি এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।